নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সবজিতে ভরপুর একটা রেসিপি, স্পেশালি বাচ্চাদের জন্য। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এটা বানিয়ে দিতে পারেন, খুব আনন্দ সহকারে কিন্তু খাবে। এখানে আমি কিছু সবজি নিয়েছি, এই যে কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, একটা আলু, পেঁয়াজ, ধনেপাতা আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে ছোট ছোট করে সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে আরও পাতলা করে কেটে নিতে পারেন। এই সমস্ত উপকরণগুলো একদম পাতলা করে, যতটা পাতলা পারা যায় সেইভাবে কেটে নিতে হবে। এরপর এই সমস্ত কাটা সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি লবণটা একটু পরে দেব, আগে লবণ দেব না। প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিলাম 4 কর মতো রসুন কুচি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর বড় চামচের 1 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা এখানে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এটাকে মাখিয়ে নিচ্ছি আর হাত দিয়েই মাখিয়ে নিলাম। এখানে একটু বেসন কম হয়েছিল, আমি আরও 1 চামচ বেসন একটু চালের গুঁড়ি দিয়েছি আর একদম শুকনো শুকনো হয়েছিল বলে সামান্য একটু জল দিলাম। দিয়ে খুব ভালো করে চটকে মাখিয়ে এটাকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটা তাওয়াতে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এই রকম ছোট ছোট গোল গোল করে সবজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। এইভাবেই প্রত্যেকটা প্যানকেকের দুটো সাইডই ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর আবার ওটাকে উল্টে দেব আর উল্টে দিয়ে অপর সাইডটাও আমি অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে দুটো সাইডই অল্প তেল ব্রাশ করে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে তৈরি করে নেব সবজির প্যানকেকগুলো। এটা কিন্তু অসাধারণ খেতে আর বাচ্চাদের টিফিনে এটা দিতেই পারেন। একদমই আমার রেডি হয়ে গেল সবজিতে ভরপুর প্যানকেক। আর এটা আমি সস দিয়ে সার্ভ করব। চলুন বন্ধুরা দেখাই কীরকম হয়েছে। এই যে দেখুন। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে করতে হবে, তাহলে ভেতরে সবজিগুলো এমনি সেদ্ধ হয়ে যাবে। আর হাই ফ্লেমে দিলে সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে না। বাইরেটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাই ধরে ধরে ভেজে নিতে হবে। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।